আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি আমি। যাই হোক, সকালে নাস্তা আজকে একটু খিচুড়ি রান্না করেছিলাম। আমি যখনই খিচুড়ি রান্না করতে যাই তখনই বাইরে রোদ উঠে যায়। আমি বৃষ্টি দেখে খিচুড়ি রান্না করার ইচ্ছা জাগে, পরে আর কি রান্না করতে করতে রোদ চলে আসে, কিছুই করার নাই। এই আর কি খিচুড়িটা আজকে ভাবলাম যে একেবারে হাতে মেখে পানি দিয়ে বসিয়ে না দিয়ে, যেহেতু একটু ঝরঝরা খিচুড়ি হবে এর জন্য ভাবলাম যে একটু ভেজে নিই কিছুক্ষণ, তারপর গরম পানি করে খিচুড়িতে দিয়ে দেব। তাই এখানে সব ধরনের মশলা দিয়ে দিয়েছিলাম, দুইটা কাঁচামরিচও দিয়েছিলাম। আজকে খিচুড়িটাতে একটু ঝাল কেন যেন কম হয়েছে বুঝতে পারলাম না। যাই হোক, তবে খিচুড়িটার স্বাদ অনেক ভালো হয়েছিল। আমি অন্য চুলাতে গরম পানি বসিয়ে রাখছিলাম গ্যাসে, সেখান থেকে আমি গরম পানি দিয়ে দিলাম। ফার্স্টে একটু দিয়েছিলাম, তারপর দেখি যে একটু কম হয়ে যায়, তারপর আরও একটু গরম পানি এখানে দিয়ে দিলাম। সকালে যাদের নাস্তা বানাতে একটু অলসতা মনে হয় তারা ঝটপট এভাবে রেডি করে নিতে পারেন খিচুড়িটা। আমিও আজকে সকালে আর রুটি তৈরি করা হয় নাই, তবে রাত্রে রুটি করে দিয়েছিলাম ছেলেকে, রাত্রে ও তরকারি দিয়ে রুটি খেয়েছে। আর এবার এখানে একটা ডিম ভাজি করে নিব। ইদানিং নাকি আমার ঝাল পেঁয়াজ দিয়ে ডিম ভাজিটা আমার ছেলের কাছে অনেক বেশি মজা লাগতেছে। এভাবে ডিম ভাজি অন্য একজনও অনেক বেশি পছন্দ করে, কিন্তু এ তারিখ এত খাবারের ভিড় ছিল, এত খাবারের মজা, ঝাল পেঁয়াজ দিয়ে ডিম ভাজি করার সময় ছিল না। সিদ্ধ করেছিলাম আর একদিন পোস্ট করেছিলাম। যাই হোক, নেক্সট টাইম খাওয়াবো ইনশাল্লাহ। তবে একদিন খাওয়াইছিলাম, আমার এভাবে ডিম ভাজি খেলে নাকি অনেকের গ্যাসের প্রবলেম হয়, না খাওয়াবো না ভুলে গেছি। আর একটু শরবত করে নিলাম। আমি যদি ট্যাঙ্ক থাকে ঘরে তাহলে আমি চেষ্টা করি একটু শরবত করে দেওয়ার জন্য, না থাকলে লেবু দিয়ে চেষ্টা করি, কারণ সারা রাত এইভাবে পানি কম খাওয়া হয়। সকালবেলা উঠে এক গ্লাস শরবত খেলে নাড়িটাও ঠান্ডা হয় আর শরীরটা ভালো লাগে আর কি। এই তো ছেলেকে খাবারটা দিয়ে দিলাম। কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়েছি শুধুমাত্র একটু ভালো দেখানোর জন্য, কিন্তু ও এইগুলা খাবে না, কাঁচামরিচ পেঁয়াজ দুইটার কোনোটাই খাবে না। তারপর দুই কাপ চা করে নিয়েছিলাম সকালে নাস্তা শেষ করার পর। অন্যদিন রুটি থাকলে তো রুটির সঙ্গে চাটা দিয়ে দিই। এখন এখানে দুপুরে আমি একটু রান্না করব, ট্যাংরা মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে একটু পাতলা করে ঝোল রান্না করব ভাবছিলাম, কিন্তু সেই ঝোলটা যা হয়েছে ঝোলই ছিল না আসলে। এখানে কাঁচামরিচ, দুই কোয়া রসুন আর একটা পেঁয়াজ বেটে নিয়েছিলাম, লবণ, হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে এই যে আমি মশলাটা কষিয়ে এখন আমি মাছটা দিয়ে দেবো। এই তিনটাই ছিল ট্যাংরা মাছ।
এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মাছটার সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন আমি কাঁচকলাটাও এর সঙ্গে একসঙ্গে দিয়ে দেবো। আজ আর মাছ উঠিয়ে নিব না। শরীরের ভিতর যদি মানুষের অশান্তি লাগে তাহলে আসলে রান্না করতে কেন কোনো কিছুই ভালো লাগে না। কোনো রকমে একটু নাড়াচাড়া করে এখানে আমি কষানো পানি দিয়েছি, এটা কিন্তু ঝোলের পানি না। যেহেতু মাছটা আজকে আমি উঠিয়ে রাখি নাই সেহেতু এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কাঁচকলা আলুটা ভালোভাবে কষিয়ে নিলে খেতেও অনেক বেশি ভালো লাগে। আগামীকাল ইনশাল্লাহ বাজারে যেতে হবে, কারণ কোনো সবজি নাই বাসায়। আর সবজি ছাড়া তো আমার ভাত খেতে ইচ্ছা করে না। দেখেন আমি তরকারিটা চুলায় রেখে আমি নামাজ পড়তে বসছিলাম গোসল করে, তার আগে অনেক কাজ সেরে ফেলছিলাম, ভাবলাম যে এখন নামাজটা পড়ে নিই। আমার তরকারির অবস্থা হয়েছিল। তারপর বিকালে একটু বাইরে যাওয়া হয়েছিল আর কি, প্রয়োজনে বাইরে গেছিলাম। সেখান থেকে আসার সময় একটা পাউরুটি আর একটা চানাচুর নিয়ে আসলাম। রুচি চানাচুরটা আমার সবচেয়ে বেশি পছন্দ, রুচি ব্ল্যাক কালারের যে ঝাল চানাচুরটা, বাট আজকে পাই নাই, তবে খুব বেশি মজা লাগে না এই প্রাণের চানাচুরটা আমার কাছে। তারপরেও যেহেতু খেতে ইচ্ছা করছিল তাই নিয়ে আসলাম। অনেকটা করে মাখিয়ে নিয়েছিলাম, কিন্তু প্রচুর গ্যাস হয়েছে এখন। কি করবো, এই তো ছেলেকেও একটু বেশি করে দিয়ে দিলাম, আমি একটু নিলাম, দুইটা বিস্কিট দিয়ে দিলাম চায়ের সঙ্গে। এটাই ছিল আজকে নাস্তার সন্ধ্যার নাস্তার ভিডিও আর কি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে।